হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে আমি সন্ধ্যার সময় আসছি অনেকটাই। তো এখানে আসার একাধিক কারণ, বেশ কয়েকটা কারণ আছে। তো আমি প্রথমে বলি কোথায় আছি। আমি আছি হচ্ছে জামালপুরের মাদারগঞ্জ উপজেলা এবং বলতে পারেন যে বালিজুরি ইউনিয়ন বলে, সেটার কাছ থেকে শুরু করে এখানে আমি মূলত আছি। এখানে এখানে যে ইটা দেখতে পাচ্ছেন এটা মূলত বিল, যেটাকে খড়কা বিল বলে। তো সেখানে আমি আসছি এবং এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা এখানকার বলতে পারেন যে দর্শনীয় স্থান এবং এই ব্রিজটি দু হাজার তেইশ সালে উদ্বোধন করা হয় এবং স্থানীয় যে এমপি ছিলেন মির্জা আজম, তিনি মূলত এটার উদ্বোধন করেন। আমি এখানে আসছি একাধিক কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে আমার বাবার স্মৃতি বিজড়িত এখান এখানকার এই বিলটা এবং আমার বাবা এক সময় এখানে মাছ ধরতেন এই বিলে এবং বিলটা আরও বড় ছিল আমার বাবার ভাষ্য অনুসারে, বিশাল বিল ছিল। এবং আপনারা দেখতে এখান থেকে শুরু করে ওই যে ওখানে গাছগুলো দেখা যাচ্ছে, বিল অত পর্যন্ত ছিল এরকম ভাষ্য অনুসারে। এবং এই বিলটা মূলত একটা উপজেলাকে ঘিরেই, এই মাদারগঞ্জ উপজেলা বলে এখানে জামালপুরের একটি সুনামধন্য উপজেলা, তো সেটাকে ঘিরেই মূলত এই বিলটা এবং এটা উপজেলার মধ্যেই সীমাবদ্ধ। অনেকে বল অনেকেই ভাবে হয়তো এটা নদী, অবশ্যই এটা নদী না, এটা বিল। বিল নির্দিষ্ট জায়গা পর্যন্ত শেষ, নির্দিষ্ট জায়গা থেকেই শুরু। এবং এটা এই বিলটার জন্ম যদি আরেকটু যদি পুরনো ইতিহাস টানি, তো সেখান থেকে আমি বলতে পারি যে এটা হচ্ছে যমুনা নদীর একটা শাখা বিচ্ছিত হয়ে এই বিলের জন্ম, যমুনা নদী। এখন তো যমুনা নদী অনেক দূরে চলে গেছে, কিন্তু এই বিলটা রয়ে গেছে। তো এই বিলের পাশে আসছি, বিশেষ করে আমার বাবার স্মৃতি বিজড়িত স্থান, তো সেখানে আমি আর আসা এবং সে বিলটা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি দর্শনীয় স্থান, মানুষ এখানকার বিশেষ করে বিকাল থেকে শুরু করে সন্ধ্যা পর পর্যন্ত এখানে মানুষ আসে এবং এসে এখানকার যে সৌন্দর্য আছে সেটা দেখে। এবং দুপাশে অনেক ধান ক্ষেত রয়েছে, আপনি যদি ব্রিজ থেকে একটু এগিয়ে যান ধান ক্ষেত রয়েছে। এবং এখানে এক সময় শাপলা ফুল ফুটতো, হ্যাঁ শাপলা ফুল ফুটতো, কিন্তু এখন সেই শাপলা ফুল ফুটে না, এখানে শুধু কচুরি পানা ছাড়া আর কিছু নাই। যদিও সরকারের উচিত এখন এই বিলকে খনন করে এখানকার এক সময়কার জেলে সম্প্রদায় ছিল, বাস করতো, সেটা তারা যেন এইখানে ই করতে পারে, কিন্তু তারা এসব করা হয়নি। এবং এখন সরকার পরিবর্তন হওয়ার কারণে এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আছে, তারা চাইলে কিন্তু খনন করতে পারে এবং তাদের দৃষ্টি নজর আকর্ষণ করছি সেই এখন শুধুমাত্র বর্ষা মৌসুমেই মানুষে এখানে মাছ ধরে, কিন্তু এখন যদি সেটা খনন করা হতো তো সারা বছরই এখানকার যারা আছে তারা কিন্তু মাছ ধরতে পারতো। এবং এই ব্রিজটি অনেক অপেক্ষাকৃত ব্রিজ, সেই দু হাজার বিশ সালে কিন্তু এটা নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার তেইশে এসে এই ব্রিজের কাজ কিন্তু শেষ হয়। এবং ব্রিজটি খুলে দেওয়ার পরপরই কিন্তু মানুষের এখানে ঢল নামে এবং বলতে পারেন যে এখানে মানুষের প্রতিনিয়তই কিন্তু এই মানুষের ভিড় এটা লেগেই থাকে। এবং এখে এই ব্রিজ নির্মাণ করার ফলে কিন্তু এখানকার যে যোগাযোগ ব্যবস্থা সেখানে কিন্তু আমূল পরিবর্তন ঘটেছে। এবং আরেকটা জিনিস তথ্য জানাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু এক ধরনের প্রচুর পরিমাণে ভ্যারাইটি মাছ ছিল, এখন কিন্তু মাছের সংখ্যা কমে গেছে। যদিও বিশেষ করে আমি সরকারকে দৃষ্টিনজর করব এবং এখানকার যে পানি উন্নয়ন বোর্ড আছে তারা বলতে পারেন যে তাদেরকে এখানে স্থানীয় লোকজন কিন্তু অনেকেই তাদেরকে বলেছিল যে এটা খনন কাজ করতে, কিন্তু তারা এবং অভিযোগ জানিয়ে কিন্তু তাদের কোনো কাজ হয়নি। তো সরকারের উচিত এবং পানি উন্নয়ন, বিশেষ করে এখানকার যে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আছে, উপজেলা কর্মকর্তা যারা আছেন, তারা সবাই জানেন, অবগত এটা খনন করা উচিত। কিন্তু এটার জন্য তারা তাদেরকে যদি বলতে যাই এবং স্থানীয় ভাষার জন্য তাদেরকে যদি বলি আমি, তারা বলে যে এটার জন্য অনেক বরাদ্দ প্রয়োজন, তাদের কাছে সে পর্যাপ্ত বরাদ্দ পাচ্ছে না। কিন্তু অন্যান্য সময় দেখি যে পানি উন্নয়ন বোর্ডের বাজেটের অনেক টাকাই থেকে যায় এবং তারা মূলত মাটির বস্তায় নদীর ধারে যেখানে ভাঙন আছে সেখানে মাটির বস্তা ফেলাই তাদের কাজ কার্যক্রম শেষ হয়। তো সরকারের উচিত বরাদ্দ বৃদ্ধি করা এবং এখান দিকে নজর দেওয়া, যেখানে আসলে সুনজর হবে এবং এখানে আমিষের ঘাটতি, দেশীয় মাছের যে ঘাটতি চাহিদা অনেকটাই পূরণ করা সম্ভব। যাই হোক, এখানে আসার একাধিক কারণ ছিল, সেরকম যে আমি ভিডিও সামারিটাই এখানে বাবার স্মৃতি বিজড়িত স্থান, যদি আমি আরও দেখাতে পারতাম সন্ধ্যার আগ মুহূর্তে, এবং বলতে পারেন যে এটা এখানকার উপজেলার একটা দর্শনীয় স্থান। তো এখানে আসছি আমি এবং বাবার স্মৃতি বিজড়িত স্থান সেটা দেখলাম, ভালো লাগলো। তো সবাই আশা করি ভিডিওর মাধ্যমে কিছুটা বুঝতে পারলেন এখানকার কী অবস্থা না অবস্থা এবং স্মৃতি বিজড়িত স্থান। আমি মূলত এখানে আসার হয়তো সন্ধ্যার সময় আর বিজে দৃষ্টিগোচর হচ্ছে না, সেই অনেক দূর পর্যন্ত কিন্তু চলে গেছে। এবং ওই পাশে যদি নদীর ব্রিজটার ওই পাশে যদি যাই, ওখানে কিন্তু বেড়া দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু এই কচুরিপানাগুলো আর নড়তে পারে না। যাই হোক, তারা এটা উদ্দেশ্য করেই দিয়েছে। তো এখানে ছিল এখানকার অবস্থা। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা ছিল এখানকার স্মৃতি বিজড়িত স্থান পরিদর্শন করা। সবাই ভালো থাকবেন আশা করি, এবং এই যে উপজেলার মানুষ ভালো থাকবেন। সকলকে বাই বাই।